বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? দোয়া করে আল্লাহ ভালো রাখবেন ইনশাল্লাহ। মানুষের দোয়াটাই সবচেয়ে বড়। তো গতকালকে মিল্টন সমাদ্দারকে নিয়ে কথা বলাতে দেখলাম লাইক কমেন্ট নাই, সমস্যা নাই, আমার কোনো ভয় নাই, আপনারা ভয় পাইতে পারেন। তবে সবার একটাই অভিযোগ, তার মায়ের দৌড় খেয়ে যারাই অভিযোগ নিয়ে গেছে বলছে তার সাথে বাড়াবাড়ি করবেন না, তার হাত উপরে। তো তার হাতটা উপরে, জাতি ও সমাজ তার উপরের মানুষটি, তার হাত যে উপরের মানুষ, এই উপরের মানুষটি দেখার জন্য সকলেই হাঁকা করে আছে যে তার উপরের মানুষটিকে জাতি দেখতে চায়, জানতে চায়। সমাজে যেন আইন শৃঙ্খলা বাহিনী ভাইয়েরা দেখার সুযোগ দেয়, আমাদের দাবি রইল। কারণ মিল্টন সমাদ্দারের হাত উপরে, তো উপরের মানুষটি কারা সেটা দেখার জন্য জাতি অপেক্ষায় আছে। তো যাই হোক, ভালো থাকবেন সকলেই, খোদা হাফেজ। আমি আজকে শিমুলে জাহান, আসসালামু আলাইকুম।